মেইলে প্রাণনাশের হুমকি পেলেন ভারতীয় পেসার মোহাম্মদ শামি, তদন্তে সাইবার পুলিশ। ভারতের পেসার মোহাম্মদ শামিকে ইমেইলের মাধ্যমে হত্যার হুমকি দেওয়া হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়, রবিবারই এই হুমকি পান তিনি। বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে তার পরিবারের পক্ষ থেকে সোমবার উত্তরপ্রদেশের আমরোহা জেলার সাইবার থানায় একটা মামলা দায়ের করা হয়। IANS জানায়, পুলিশের উচ্চ পর্যায়ের নির্দেশে এফআইআর নেওয়া হয়েছে। মামলাটি করেছেন শামির ভাই হাসিব, যেখানে অভিযুক্ত হিসেবে একজন রাজপুত সিন্দার নাম উল্লেখ করা হয়েছে। শুধু প্রাণনাশ নয়, অভিযুক্ত শামির কাছে ১ কোটি রুপি দাবিও করেন বলে অভিযোগ রয়েছে। এই মুহূর্তে আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলছেন শামি। এবারের আসরের ৯ ম্যাচে মাত্র ৬ উইকেট নিয়েছেন তিনি, গড় ৫৬.১৬। দলটির অবস্থাও সুবিধার নয়। ১১ ম্যাচে ৭ পয়েন্ট নিয়ে তারা রয়েছে টেবিলের নিচের দিকে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সোমবারের ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ায় প্লে অফের দৌড় থেকেও ছিটকে পড়েছে হায়দ্রাবাদ। তবে সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেটে শামির পারফরমেন্স ছিল উজ্জ্বল। মার্চে শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ৫ ম্যাচে ৯ উইকেট নেন। বাংলাদেশের বিপক্ষে এক ম্যাচে নেন ৫ উইকেট। শুধু শামিই নন, কিছুদিন আগে ভারতীয় সাবেক ক্রিকেটার ও বর্তমান কোচ গৌতম গম্ভীরও এমন হুমকি পেয়েছেন। তাকে মেইলের মাধ্যমে প্রাণনাশের ভয় দেখানো হয়। তদন্তে নেমেছে দিল্লি পুলিশও। এরই মধ্যে গম্ভীরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। উল্লেখ্য, কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক হামলার পর এই হুমকির ঘটনা ঘটে, যাতে ২৬ জন প্রাণ হারান। গম্ভীর এর আগেও ২০২১ সালে সাংসদ থাকা অবস্থায় মেইলে প্রাণনাশের হুমকি পেয়েছিলেন। জিশান আহমেদ, kaler kantho.